সচিবালয়ে প্রবেশ সংরক্ষিত। বেসরকারি লোক অর্থাৎ সাংবাদিক সহ যারা আছেন তাদের সচিবালয়ে প্রবেশে পাস লাগবে। তো এ সংক্রান্ত যে একটি নোটিশ বা একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সে সম্পর্কে চলুন আরও বিস্তারিত জেনে নেই। বাংলাদেশ সচিবালয়ের সার্বিক নিরাপত্তা বৃদ্ধির স্বার্থে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে ইস্যুকৃত স্থায়ী pass, digital access control system এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ইস্যুকৃত অস্থায়ী প্রবেশ পাস ব্যতীত সব ধরনের অস্থায়ী বেসরকারি ব্যক্তিবর্গের জন্য সচিবালয়ে প্রবেশ পাস বাতিল করা হয়েছে। তার মানে এখন আর যত্রতত্র আগের মতো সচিবালয়ে প্রবেশ করা যাবে না। অন্যদিকে যারা সাংবাদিক আছে তারা হরহামেশাই ঢুকে তথ্য সংগ্রহ করতে পারতেন, সেটি আর পারবেন না, সেজন্য তাদেরকে পাস নিতে হবে। তো চলুন বিজ্ঞপ্তিটিতে আসলে বিস্তারিত কি বলা আছে আমরা আরও বিস্তারিত জেনে নেই। সাংবাদিকদের অনুকূলে ইস্যুকৃত অ্যাক্রিডিটেশন কার্ড দ্বারা সচিবালয়ে প্রবেশাধিকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এত দ্বারা বাতিল করা হলো। এখানে স্পেশালি উল্লেখ করা আছে সাংবাদিকদের ব্যাপারে। বাতিলকৃত বিভিন্ন ক্যাটাগরির সচিবালয় প্রবেশ পাশধারীরা আগামী পনেরো দিনের মধ্যে Bangladesh police crime command and control centre D M P পনেরো আব্দুল গনি রোড ঢাকায় স্থাপনকৃত বিশেষ সেলের মাধ্যমে নতুন করে অস্থায়ী প্রবেশ পাশের জন্য আবেদন করতে পারবেন। তার মানে এই যে যাদের পাস বাতিল হয়ে গেছে তারা পাস সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে তাদেরকে যেতে হবে হচ্ছে পনেরো আব্দুল গনি রোড ঢাকায়। এখানে একটি বিশেষ সেল স্থাপন করা হয়েছে, অর্থাৎ একটি বিশেষ সেল গঠন করা হয়েছে, সেখান থেকেই মূলত সংগ্রহ করতে হবে পাস। তো সচিবালয়ে অগ্নি অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ভূত পরিস্থিতিতে সচিবালয়ের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার পরিপ্রেক্ষিতে আসলে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এখন এই যে ডিজিটাল প্রবেশ পাস কিভাবে কাজ করে? ডিজিটাল প্রবেশ পাস সিস্টেম হলো একটি এমন একটি ইলেকট্রনিক নিরাপত্তা ব্যবস্থা যা কোনো নির্দিষ্ট স্থানে প্রবেশ বা বের হওয়ার কার্যক্রম পরিচালনা এবং পর্যবেক্ষণ করে। এটি ঐতিহ্যগত বা যে যান্ত্রিক তালা বা চাবির জায়গায় ইলেকট্রনিক ডিভাইস যেমন কি কার্ড, বায়োমেট্রিক স্ক্যানার এবং মোবাইল ডিভাইস ব্যবহার করে। ব্যবহারকারী একটি ক্রেডেনশিয়াল যেমন কি কার্ড বা আঙ্গুলের ছাপ একটি অ্যাক্সেস পয়েন্টে স্থাপন করে। সিস্টেম ব্যবহারকারীর পরিচয় পরিচয় বা সঞ্চিত তথ্যের সাথে তুলনা করে এবং প্রমাণীকরণ করে। যদি ব্যবহারকারী অনুমোদিত হয় তাহলে সিস্টেম একটি দরজা বা গেট খুলে প্রবেশের অনুমতি দেয়, অন্যথায় প্রবেশ বাতিল করা হয়। এটি হচ্ছে ডিজিটাল প্রবেশ সিস্টেম। এখন কথা কথা হচ্ছে এই যে access control, digital access control এই সম্পর্কে তো এতক্ষণ মোটামুটি কিছু জানলেন। তো এই যে যে ডিজিটাল ডিভাইস ই করা থাকবে, এটি মানে সেট করা থাকবে, এটি কিন্তু কাজ করবে শুধুমাত্র এই যে নতুন যারা আছে তার বাংলাদেশ পুলিশ বা এই যে যে একটি সেল গঠন করা হয়েছে আব্দুল গনি রোড, পনেরো আব্দুল গনি রোড ঢাকায়, সেখান থেকে যে একটি কার্ড দেবে সেটি সেটি ব্যবহার করা যাবে। সেটি ব্যবহার করেই কেবল আপনি প্রবেশ করতে পারবেন সচিবালয়ে। আসলে সচিবালয়ে এই যে যে প্রবেশে কড়াকড়ি, এটি আসলে আরোপ করা হয়েছে। এই যে যে বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটে গেল সচিবালয়ে, এটি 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 রোধকল্পে মূলত, বা এটি যেন পুনরাবৃত্তি না হতে পারে অথবা তদন্তের স্বার্থে মূলত এটি করা হচ্ছে। তো আমরা অবশ্যই বেসরকারি লোক লোক যারা আছি, সাংবাদিক সহ, তাদের একটু কষ্ট হলেও আমরা চেষ্টা করব পাশ নিয়ে সচিবালয়ে ঢুকতে। ধন্যবাদ।